বিএনপি নেতাকর্মী ভাইরা উপস্থিত, বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, শিবচর পৌরবাসী উপস্থিত, শিবচর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, আপনারা জানেন ইতিমধ্যে ফেরাউন হাসিনার নামে শিবচরের পক্ষ থেকে একটি মামলা হয়েছে। সেই মামলার আসামি ফেরাউন হাসিনা প্রধান, তার বোন শেখ রেহানা, তার প্রতিবন্ধী ছেলে সজীব ওয়াজেদ, তার তার উত্তরসূরি কিছু কুচক্রী মহল, কিছু ফেরাউনেরই উত্তরসূরি, তাদেরই আত্মীয়, নিকটতম আত্মীয় জনাব নুরে আলম চৌধুরী লিটন, তার ভাই নিক্সন, তার পিএস মনির চৌধুরী সহ শিবচর উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান ও আওয়ামী লীগের সংঘপাণ্ডরা এই মামলার আসামি। এরা সহ একশো একষট্টি জন কুচক্রী, যারা বাংলা যারা শিবচরের মানুষের উপরে জুলুম নির্যাতন নিষ্পেষিত করছে তার ভাইরা আমার, আপনারা জানেন এই মামলার দেওয়ার উদ্দেশ্য একটা, এই ফেরাউন হাসিনার উত্তরসূরি, বিশেষ করে বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার, আপনার আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, যুবলীগ, গুন্ডালীগ, কুত্তালীগ, আপনার পৌরসভার মেয়র, পৌরসভার কমিশনার যারা আছেন, তারা যদি আমার বিএনপির কোন নেতা কর্মী বিচারের জন্য তাদের কোন ইউনিয়ন পরিষদে পৌরসভায় যদি কখনো যায়, তাদেরকে দাঁড় করে বলছে তোরা তো বিএনপি করে, তোদের বিচার এই পৌরসভাও হবে না, এই পৌরসভায়ও হবে না। ভাইরা আমার, আমি তারই প্রতিবাদ স্বরূপ, তারই প্রতিবাদ স্বরূপ এই লিটন চৌধুরীর জঘন্য উত্তরসূরিদের, জঘন্য উত্তরসূরিদের বিরুদ্ধে আমি অবস্থান নিয়েছি। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ শুরু করছি, এই প্রতিবাদ শেষ পর্যন্ত করে ছাড়বো। ভাইরা আমার, ওরা এখনো জানে না ওদের বিরুদ্ধে আরো চারটা মামলা রেডি। আমরা ওদের গতিবিধি পর্যবেক্ষণ করছি, ওরা কোন পথে চলতে চায়, আমরা ওভাবেই ওদের বিরুদ্ধে মামলা দেবো, অ্যাকশন নিব। ভাইরা আমার।